বাংলাদেশে শুধু সহিংসতা না, ইতিহাসের নজিরবিহীন সহিংসতা, জঙ্গি স্টাইলের কর্মকাণ্ড, হত্যাকাণ্ড, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের যে নারকীয় তাণ্ডব হয়েছে, এই তাণ্ডবের বিচার বাংলাদেশে হবে এবং সেটা খুব দূরে না, এটাই আমার বিশ্বাস। ইতিহাস কখনো নিরন্তরভাবে চলে যায় না, ইতিহাস তার বাঁকে বাঁকে আবার ফিরে আসে। দার্শনিকদের সেই কথার প্রতিফলন ঘটেছে আজ 15 সেপ্টেম্বর 2025 ব্রিটেনের রাজধানী লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে। কারণ 1971 সনে এই ট্রাফালগার স্কোয়ারে ঐতিহাসিক একটি সমাবেশ হয়েছিল। সেই সমাবেশের চাহিদা ছিল, ডিমান্ড ছিল রিকগনাইজ বাংলাদেশ, বাংলাদেশের স্বীকৃতির দাবিতে। সেদিন ইংল্যান্ডের সাহিত্যিক, সাংবাদিক, রাজনীতিক, কমিউনিটি নেতারা দলমত নির্বিশেষে একত্রিত হয়ে এই ট্রাফালগার স্কোয়ারে সম্মিলিত উচ্চারণ করেছিল, নতুন অভ্যুদয়ের বাংলাদেশকে স্বীকৃতি দিতে হবে। তৎকালীন ব্রিটিশ সরকারও বিষয়টিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছিলেন। এজন্য পাকিস্তানের কারাগার থেকে স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু ফিরে আসার পথে লন্ডনে হিথ্রো বিমানবন্দরে তাকে ব্রিটিশের সমস্ত নিয়মকানুন পরিপন্থী উপায়ে বঙ্গবন্ধুকে আন্তরিকভাবে স্বাগত জানানো হয়েছিল। তৎকালীন সরকারের প্রধান বঙ্গবন্ধুর গাড়ির দরজা খুলে তাকে স্বাগত জানিয়েছিলেন। এটা হচ্ছে একটি দেশের প্রতিষ্ঠাতা, একটি জাতির জনক, একজন বিপ্লবীর প্রতি ব্রিটিশের শ্রদ্ধা। তার ধারাবাহিকতায় ধীরে ধীরে বিশ্বের সব দেশে বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের অভ্যুদয়কে স্বীকৃতি দেওয়ার জন্য প্রচণ্ড ঝড়ের মতো আন্দোলন দানা বেঁধে ওঠে। এই ইতিহাসটা মনে করালাম এই কারণে, 2025 সালের 15 সেপ্টেম্বর আজ যখন আমি কথা বলছি, সেই দিনটিতে ট্রাফালগার স্কোয়ারে ইতিহাসের নজিরবিহীন সমাবেশ হয়েছে। ইংল্যান্ডের বিভিন্ন প্রান্ত থেকে, ইউরোপের বিভিন্ন প্রান্ত থেকে প্রবাসী বাঙালিরা ছুটে এসেছে। একটাই তাদের স্লোগান, অবৈধ দখলদার ইউনূসকে পদত্যাগ করতে হবে, ইউনূসের বিচার চাই এবং শেখ হাসিনার সরকার বারবার দরকার, বাংলাদেশে দরকার শেখ হাসিনার সরকার। নেতা কি আছে এই স্লোগানের সঙ্গে হাজারো কণ্ঠে, হাজার হাজার কণ্ঠে আছে কোন সে নেতা? শেখ হাসিনা, শেখ হাসিনা।
আজকের এই সমাবেশ সম্পর্কে আমি অনেক প্রাপ্তবয়স্ক, অনেক প্রবীণ মানুষ ব্রিটিশের এখান থেকে কৌতূহল উদ্দীপকভাবে যারা এসেছিলেন তাদের সঙ্গে পৃথক পৃথকভাবে কথা বলেছি। কারু কারু বয়স 80, কারু বয়স 90। এদেশের বয়স্ক মানুষরাও চলাফেরা করে। তারা তাদের স্মৃতি স্মরণ করে বলছেন যে এত বড় সমাবেশ ইতিহাসে কোনোদিন ট্রাফালগার স্কোয়ারে হয়নি। তারা জানতে চেয়েছিলেন এখানে কেন প্রবাসীর এই সমাবেশ। আমি তাদেরকে তুলে ধরলাম কি কারণে এই সমাবেশ, যে একজন মানুষ অবৈধভাবে জঙ্গি স্টাইলে একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করে জোর জবরদস্তিতে ক্ষমতা দখল করে বাংলাদেশের স্বাধীনতার সময় যারা পরাজিত, সেই পরাজিত শক্তির সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে এবং বিদেশে একটি রাষ্ট্রের বিভিন্ন রকম পৃষ্ঠপোষকতা সহযোগিতা নিয়ে স্বাধীন বাংলাদেশটাকে ধ্বংস করার প্রচেষ্টায় লিপ্ত হয়েছে। বাংলাদেশে এখন মানবাধিকার বলতে কিছু নাই, গণতন্ত্র বলতে কিছু নাই, বিচার বিভাগ আজ্ঞাবহ, আইনের শাসন বলতে কিছু নাই এবং বাংলাদেশের মানুষ এখন হিংস্র দানবীয় আক্রমণের শিকার হয়ে মারা যাচ্ছে, যেটাকে মব ভায়োলেন্স বলে। এই বিষয়গুলি শোনার পরে অনেকেই বলল, আমরাও শুনেছি যে বাংলাদেশের একটি সরকারকে উচ্ছেদ করে একজন নোবেল লরিয়েট বসেছে, সে কি এই অবস্থা করেছে? আমি বললাম যে এই ব্রিটেনে তিনি এসেছিলেন, ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তার সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন। এখানে তার উপদেষ্টারা অর্থাৎ মন্ত্রী স্ট্যাটাসের লোকরা আসছিল, তারা লাঞ্ছিত হচ্ছে প্রবাসীদের দ্বারা। কেউ জাপানে গেছে সেখানে লাঞ্ছিত হচ্ছে, কেউ আমেরিকায় গেছে সেখানে লাঞ্ছিত হচ্ছে। সারা পৃথিবীর যেখানেই তারা যাচ্ছে সেখানে প্রবাসীদের ক্ষোভের শিকার হচ্ছে। আর দেশের অভ্যন্তরে এখন তারা পুলিশ, বিডিআর, আর্মি, র্যাব সব কিছু নিয়েও রাস্তায় বের হতে পারতেছে না এই অবৈধ দখলদাররা। তখন তারা বললেন, প্রবাসে থাকা কোন দেশের মানুষ যখন সম্মিলিতভাবে দ্রোহের আগুনে জ্বলে ওঠে, তখন সারা বিশ্ব ওই ক্ষমতা দখলকারীদের প্রতি তাদের যে দৃষ্টি, এই দৃষ্টি ফিরিয়ে নেয়। আর বাংলাদেশ এমন দেশ নয় যে বিদেশিদের সাহায্য ছাড়া চলতে পারবে। আমি তাদের বললাম, এ পর্যন্ত ইউনূস 11টি দেশ সফর করেছেন, কোন দেশ থেকে এক কপর্দক কোনো সাহায্য পাননি। এখনো বাংলাদেশের দরিদ্র মানুষদের যে সাহায্য দেওয়া হয়, সেই সাহায্যের যে খাবার, সেই খাবারের বস্তার উপরে, প্যাকেটের উপর লেখা থাকে শেখ হাসিনার উপহার। অর্থাৎ এক বছর আগে শেখ হাসিনাকে জোর করে ক্ষমতার থেকে সরিয়েছে, এখনো তার সংগ্রহ করে রেখে যাওয়া খাবার, সেই খাবারই বন্টন করতে হচ্ছে, নতুন কোথার থেকে কিছু পায়নি। বাংলাদেশে কি পরিমাণে মানুষ বেকার হয়ে গেছে তার একটা তথ্যচিত্র দিলাম যে বিশ্ব ব্যাংকের রিপোর্ট, এটা বাংলাদেশে আমাদের রিপোর্ট না। কতগুলি কলকারখানা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে সে তথ্য তাদেরকে দিলাম। অনেকগুলো মিডিয়া আমার কাছে জানতে চাইল কি অবস্থা। আমি বললাম যে বাংলাদেশের গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত একটি পার্লামেন্টকে অবৈধভাবে ভেঙে দেওয়া হয়েছে, গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকারকে উচ্ছেদ করা হয়েছে, সিটি কর্পোরেশন নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা চলত সেটাকে একসঙ্গে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, অপসারণ করা হয়েছে। এভাবে পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ সর্বত্রই নির্বাচিত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং বিচার বিভাগে হামলা করে প্রধান বিচারপতি সহ বিচারপতিদেরকে জোর করে তাড়িয়ে দিয়ে মবের দ্বারা নতুন বিচারপতি নিয়োগ করা হচ্ছে। কোর্টে জুডিশিয়াল প্রসেসে কারু কোথাও ন্যায় বিচার পাওয়ার মতো অবস্থা নাই। ল এনফোর্সিং এজেন্সির মেম্বারদেরকে, পুলিশদেরকে নির্মম হত্যা করা হয়েছে এবং তার কোনো বিচার করা যাবে না এমন আইন চালু করা হয়েছে। এসব শুনে তারা বিস্মিত এবং হতবাক হলেন যে এটা কি কোনো সভ্য দেশ? আমি বললাম 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল এই দেশ। 2 লক্ষ মা বোন সম্ভ্রম দিয়ে দিছিল এই দেশটাকে পাবার জন্য। সেই দেশটি আজকে মবতন্ত্রে, মব ভায়োলেন্সের দ্বারা পরিচালিত হচ্ছে। সে কারণে প্রবাসীরা আজকে ট্রাফেলগার স্কোয়ারে উপস্থিত হয়ে তারা দাবি করছে যে কেউ যেন ইউনূসকে সহায়তা না করে, ইউনূসের ইমিডিয়েট রিজাইন দাবি করছে, তার যে অবৈধ কর্মকাণ্ড, সংবিধান লঙ্ঘনের কর্মকাণ্ড, এজন্য তার বিচার দাবি করছে। আর বারবার যে স্লোগানটা হচ্ছিল সেটা জানতে চাইল। আমি সহ আমার সঙ্গে যারা ছিলেন তারা তাদেরকে অনুবাদ করে শোনালেন, যেখানে হাজার হাজার মানুষ বলতেছে শেখ হাসিনার দরকার বাংলাদেশের ডেভেলপমেন্টকে কন্টিনিউ করার জন্য, শেখ হাসিনাকে দরকার আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য, মানবাধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে আবার প্রতিষ্ঠিত করার জন্য। ওনারা বললেন, এইখানেই তোমাদের দেশের অভ্যুদয়ের পরে স্বীকৃতির জন্য সবাই সমবেত হয়েছিল, আজ তোমরা সেখানে ইতিহাসের নজিরবিহীন সংখ্যক মানুষ একত্রিত হয়ে যে দাবি জানিয়েছ, তাতে অনুমিত হয় যে তোমাদের দখলদার যদি কেউ থাকে নিশ্চয় তিনি টিকতে পারবেন না। কারণ এত মানুষ যখন ক্ষোভ প্রকাশ করছে, নিশ্চয়ই এই ক্ষোভের যুক্তিসঙ্গত কারণ রয়েছে।
ট্রাফালগার স্কোয়ার ইতিহাসের পুনরাবৃত্তি ঘটিয়ে দিয়েছে। 1971-এর 8 অগস্টের দাবি ছিল রিকগনাইজ বাংলাদেশ, আর আজকের দাবি resignation of terrorist illegal occupier Doctor Mohammad Yunus and restore the government of elected Prime Minister Sheikh Hasina. দর্শক শ্রোতা, দেশের অভ্যন্তরে সর্বত্র স্লোগান, মিছিল রাস্তাঘাটে বেরিয়ে পড়ছে। মানুষ এখন অতিষ্ঠ হয়ে গেছে। রিক্সাওয়ালা, কাজের লোক, নিম্ন মধ্যবিত্ত শ্রমিক সবাই বলছে যে শেখ হাসিনার সময় ভালো ছিলাম, শেখ হাসিনার সময় ভালো ছিলাম। এমনকি যারা টেলিভিশনে শেখ হাসিনার তীব্র সমালোচনা করতেন তারাও বলতেছেন শেখ হাসিনার সময় ভালো ছিলাম, শেখ হাসিনাই ভালো ছিল। এবং এই সরকারকে ভণ্ড, প্রতারক, স্বার্থান্বেষী, জঙ্গি নানা অভিধায় অভিযুক্ত করতেছেন তারা। আমারও মনে হয় সেদিন খুব দূরে নয় যেই অবৈধ দখলদার দ্বারা বিচারের মুখোমুখি হবে এবং সেই বিচারে তাদের এই সন্ত্রাস, তাদের নৈরাজ্যের জন্য তারা শাস্তি পাবে। নেপালের একটি আন্দোলনে যারা সহিংসতা ঘটিয়েছে, নেপালের অন্তর্বর্তীকালীন সময়ের প্রধানমন্ত্রী, সাবেক প্রধান বিচারপতি বলছেন সহিংসতা যারা করেছে এটা অপরাধ, তাদের বিচার হবে। দাবি জানাতে হবে শান্তিপূর্ণ উপায়ে। যে যেখানে আছেন ভালো থাকুন।